শিল্প নিরাপত্তা বাহিনীতে এক হাজার একশো একষট্টি কনস্টেবল ট্রেডসম্যান নিচ্ছে। কনস্টেবল ট্রেডসম্যান দু হাজার চব্বিশ পদে এক হাজার একশো একষট্টি জন ভারতীয় পুরুষ ও মহিলাকে নিচ্ছে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীতে সিআইএসএফ এ। অস্থায়ী নিয়োগ হবে সিআইএসএফ আইন ও নিয়মাবলীর পাশাপাশি সময়ে সময়ে বাহিনীর অন্যান্য সদস্যদের জন্য প্রযোজ্য কেন্দ্রীয় সিভিল সার্ভিস রুল অনুযায়ী। স্কিল ট্রেডের জন্য স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অবলিক সমতুল এবং সংশ্লিষ্ট ট্রেড পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই ট্রেন্ড হলে অগ্রাধিকার। আনস্কিল্ড ট্রেড সুইপার এর জন্য স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অবলিক সমতুল পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক আট দু হাজার পঁচিশ তারিখের হিসেবে বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে। কাজেই জন্ম হতে হবে দুই আট দু হাজার দুই থেকে এক আট দু হাজার সাত তারিখের মধ্যে। তপশিলীরা পাঁচ, ওবিসিরা তিন এবং অন্যান্য নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। মাইনে একুশ হাজার সাতশো থেকে ঊনসত্তর হাজার একশো টাকা, সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো অন্যান্য ভাতা। জাতীয় পেনশন ব্যবস্থা অনুযায়ী পেনশন। অসংরক্ষিত ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য আবেদনের ফি একশো টাকা। মহিলা, তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের ফি দিতে হবে না। ফি দেবেন অনলাইনে বা চালানের মাধ্যমে নগদে। আবেদন করবেন অনলাইনে H T T P S colon double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in ওয়েবসাইটের মাধ্যমে তিন এপ্রিল এর মধ্যে। সংশ্লিষ্ট সেক্টরের ঠিকানা ও ইমেইল আইডি সহ বিস্তারিত তথ্য পাবেন ওয়েবসাইটে। ওয়েবসাইটটি আবারও বলছি, H T T P S colon double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in.